আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা দরুদ শরীফ পড়ব। দরুদ ইব্রাহিম, নামাজের মধ্যে আমরা যে দরুদ পাঠ করে থাকি সেই দরুদটি আমরা আজকে শিখব ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা শিখেছিলাম তাশাহুদ, তাশাহুদ, দরুদ, আরও বেশ কয়েকটি দোয়া আছে যেগুলো নামাজের মধ্যে পড়তে হয়। দোয়া মাসুরা, দোয়া কুনুত, সানা, এগুলো আমরা বিভিন্ন পর্বে শেষ করব ইনশাআল্লাহ। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা, আমি একটু ভেঙে ভেঙে পড়ছি যেন আপনাদের বুঝতে সহজ হয় উচ্চারণগুলো। আল্লাহুম্মা, আল্লাহ মোটা করে পড়তে হবে। আমরা অনেকেই পড়ি আল্লাহুম্মা, আল্লাহুম্মা পড়বো না, আমরা পড়ব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এখান থেকে আমি আরেকটু ভেঙে পড়ি, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এখানে আমি গুণনা করে মিলিয়ে পড়েছি মুহাম্মাদিন। আমরা নুন সাকিন ও তানভিনের ব্যবহারের মধ্যে একটি ব্যবহার পড়েছিলাম ঈদগামের নিয়ম। সেখানে ঈদগামে বা গুন্নার যে নিয়মটি আছে যে নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ঈদগামে বা গুন্না চার হরফের কোনো হরফ আসে তাহলে গুন্না করে মিলিয়ে পড়তে হয়। এখানে তানভিনের পরে ওয়াও আসছে, ঈদগামে বা গুন্নার একটি হরফ। আচ্ছা, তারপর কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই হচ্ছে দরুদ শরীফ। তা আমরা এভাবে ভেঙে ভেঙে পড়ব, যেখানে এই যে আলিফগুলোর উপরে চিকন চিহ্ন, এগুলো তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তবে কুরআন ছাড়া, কুরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো দোয়া, হাদিস এগুলো পাঠ করার সময় তাজভিদের নিয়ম পুঙ্খানুপুঙ্খানু আদায় না করলেও সমস্যা নেই। তারপরেও যতটুকু প্রয়োজন ততটুকু টেনে এবং গুণনা করে পড়তে হবে।
আবার আমি পড়ে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমরা ভেঙেও পড়তে পারি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আমরা দরুদ শরীফ বেশ কয়েকবার পড়ে নিব, তারপর আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। পরবর্তী পাঠে আমরা হয়তো অন্য আরেকটি দোয়া নিয়ে ভিডিও তৈরি করব। আজকে এই পর্যন্তই। জাযাকুমুল্লাহ।